আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রব্বুল আলামিন আমাদের এতক্ষণ ধরে কোরআনের মাসে কোরআনের সাথে খুদে হাফেজদেরকে নিয়ে তাৎক্ষণিক কোরআনের প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। যে রব্বুল আলামিন এতক্ষণ ধরে কোরআন তেলাওয়াত শুনে আমাদের পরীক্ষার্থী এবং যারা বিজয় হয়েছেন সকলে আমরা এতক্ষণ ধৈর্যের সাথে অনুষ্ঠানটি উপভোগ করছিলাম। আল্লাহর প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেশ ও প্রবাসের, কাছে ও দূরের যে যেখান থেকে দেখছেন সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আজকে রাজশাহী শহরের পার্শ্ববর্তী ঐতিহ্যবাহী মাদ্রাসা ইয়াসিন আলী সালাফি মাদ্রাসায় আমরা তাৎক্ষণিক কোরআনিক প্রতিযোগিতার ব্যবস্থা করাই ৯ জন হাফিজের আমরা কোরআন তেলাওয়াত শুনেছি এবং আমরা বিচারকগণ তাদেরকে নির্বাচন করে ১ থেকে ৫ জনকে বিজয়ী ঘোষণা করেছেন এবং তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি তাদের সুন্দর তেলাওয়াত উপস্থাপন করার জন্য। এ পর্যায়ে আমরা বিজয়ীদেরকে তাৎক্ষণিক এই অনুষ্ঠানে তাদের পুরস্কার তুলে দেব এবং আমাদের পুরস্কারে যারা আমাদের সাথে রয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে যেন কবুল করেন, আমিন। আল্লাহ তাআলা ধনে মালে যেন বারাকা দান করেন, আমিন। আমাদের প্রত্যেক পরিবারের সন্তান ছেলে মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে নেন, আমিন। প্রত্যেক ছেলে মেয়েকে যেন দ্বীনের ওপরে টিকে থাকার সেই ইমান তারবিয়া দান করুন, আমিন। এবং এই মাদ্রাসাকে কবুল করুন। এবং আজকের সম্মানিত পরিচালক অত্র প্রতিষ্ঠানের ফজিলত শেখ ডক্টর ইমামউদ্দিন বিন আব্দুল বাসির হাফিজাহুল্লাহ, তার আমন্ত্রণে আজকে আমি মসজিদে খুতবা দিতে এসেছিলাম। আমরা শাইখের জন্য দোয়া করছি, এই প্রতিষ্ঠানের দোয়া করছি, এই প্রতিষ্ঠানটির জন্য এগিয়ে যাক, আল্লাহুম্মা আমিন। আমরা আজকের প্রতিযোগিতার যিনি প্রথম হয়েছেন, আমরা প্রথম যিনি হয়েছেন তাকে আমরা পুরস্কৃত করব নগদ ১,০০০ টাকা, হাফেজ আমির হামজাকে। হাফেজ সাহেব আপনি শত তুলে দেবেন ইনশাআল্লাহ। হাফেজ আমির হামজা, এদিকে একটু সামনে এগিয়ে আসেন। হ্যাঁ, হাফেজ আমির হামজা, মাশাআল্লাহ, আমরা ১,০০০ টাকা নগদ পুরস্কার তুলে দিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তাকে কবুল করুন, আমিন। দ্বিতীয় হয়েছেন আমাদের হাফেজ তাহমিদ হক। তাহমিদকে আমরা পুরস্কার নগদ তুলে দিব ৫০০ টাকা।
ওইদিকে তাকাও, ওইদিকে, এদিকে আসো, এখানে আসে
আপনি সামনে একটু আগান। আচ্ছা, ওই সাইডে, ওই সাইডে। হাফেজ তাহমিদ, মাশাআল্লাহ। তৃতীয় যিনি হয়েছেন হাফেজ সাহাল, তাকেও নগদ ৫০০ টাকা পুরস্কার দেব। আপনি একটু সামনে আগান হাফেজ সাহেব, তাহলে হয়ে যাবে। হাফেজ তাহমিদ, মাশাআল্লাহ,
একজন ৫০০ টাকা করে দিয়েছে।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিযোগিতায় সৌন্দর্য দেখে আমাদের দর্শকদের মধ্যে থেকে একজন অভিভাবক ১ থেকে ৫ জনকে, প্রথম ৫ জনকে আরও ৫০০ টাকা করে তিনি পুরস্কৃত করেছেন। আলহামদুলিল্লাহ, সবাই, এটি হলো কোরআনের, মাশাআল্লাহ, খুবই চমৎকার। আমি খুবই খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। যিনি দিয়েছেন তাকে সামনে স্টেজে আমরা ডেকে নেব, যে তার অনুভূতি শুনবো। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম, সামনে আসেন। কি যেন নাম?
আমার নাম আখলাকুর রহমান বাবু।
মাশাআল্লাহ, আমাদের বাবু আঙ্কেল আমাদের এই কোরআনের এই প্রতিযোগিতা দেখে উনি খুশি হয়ে আরও ৫,০০০ টাকা দিয়েছেন। আমরা তার জন্য দোয়া করছি এবং তার অনুভূতি শুনছি। আমাদের তেলাওয়াত এই অনুষ্ঠান কেমন লাগলো একটু বলবেন।
জি আলহামদুলিল্লাহ ভালো। জি খুবই ভালো, আলহামদুলিল্লাহ ভালো। এবং আশা করি আগামীতে আরও ভালো করবে, দোয়া করি এবং আল্লাহ সবাইকে হাফেজ হিসেবে কবুল করুক, এই কামনা করি।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। প্রথম মাশাআল্লাহ, ওনার বাচ্চাকে আল্লাহ তাআলা যেন হাফেজ বানিয়ে দেন এবং বড় হাফেজ যেন হতে পারে, আমরা তার বাচ্চার জন্য খাস করে দোয়া করছি, আমিন।
আমার বাচ্চা পড়ে এখানে,
আমরা ঘোষণা দিয়েছিলাম পরীক্ষাতে আমরা অংশগ্রহণ করেছে ৯ জন। আমি একটু সিদ্ধান্ত চেঞ্জ করতে পারি কি? একটু আমার দৃষ্টিতে আমরা সবকে বাকি ৫০০ টাকা করে দিয়ে দিতে চাচ্ছি যারা অংশগ্রহণ করেছে।
ভালো হয়, ভালো।
হ্যাঁ, আচ্ছা, যারা আমাদের অংশগ্রহণ করেছে তারা সামনে চলে আসো, ৯ জনে চলে আসো। ৫ 45 হচ্ছে না? ৫ 45 হচ্ছে। আচ্ছা, ৫০০ করে দিয়ে যাই, ভাগে ৫০০ করে দিয়ে যায় সবাইকে। হ্যাঁ, সিরিয়ালে সিরিয়ালে দাঁড়াও। প্রথম, দ্বিতীয়, ১ থেকে ৫ করা হয়েছে। এই ১, ২, ৩ এভাবে দাঁড়াও সিরিয়ালে। প্রথম, দ্বিতীয়, যে প্রথম জনকে আমরা ১,০০০ দিলাম, তাই না? ৫০০ ৫০০ দিয়েছি, তাই না? আবার সবাই ৫০০ করে পাবে। শুধু যে নব, আলহামদুলিল্লাহ, এই কোরআনিক প্রতিযোগিতায় তাৎক্ষণিক আমরা যে অনুষ্ঠানটি করেছি, আমাদের অভিভাবকগণ তারা উদ্বুদ্ধ হয়ে তাদেরকে পুরস্কৃত করেছেন। আমরা তো নিজেই পুরস্কৃত করেছি। প্রথম জনকে ১,০০০, পরে দ্বিতীয় তৃতীয় জনকে ৫০০ ৫০০ দিয়েছিলাম। পরে আরেকজন আমাদের সম্মানিত তার সন্তান, আমাদের বাবু আঙ্কেল, তার সন্তান এই মাদ্রাসায় পড়েন, তিনি উদ্বুদ্ধ হয়ে আরও ৩,৫০০ টাকা, ৪,০০০ টাকা প্রায় উনি আবার গিফট করলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আমরা সকলকে আরও ৫০০ করে বেশি দিব ইনশাআল্লাহ। সকলেই পরীক্ষার্থী আমাদের এই পুরস্কৃত পাবেন ইনশাআল্লাহ। আমরা তাদের হাতে তুলে দিচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ, কে সর্বশেষ কে যেন এটা? অলিউল্লাহ। কে? অলিউল্লাহ, এই যে তোমারটা। ধন্যবাদ, আমরা খুবই খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। শেষ করলাম অনুষ্ঠান এখানে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।